কৃষক ফসল ফলায়, এখান থেকেই একটা বিশ্বে একটা মাতৃ চেতনা জাগরণ করছে অপূর্ব। এভাবেই তোমাদের ক্লাবের প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বন্ধু আমার, সেখানে একটা শিল্পের সৃষ্টি সাজানোর পরে কোনো আইন প্রশাসন এটাকে কিভাবে দমন করতে চায়, এটা মনে করি একটা শিল্পর কাছে শিল্পী সমাজের দর্পণ। এই দর্পণ দেখা উচিত। তুমি বলো, কি মনে হয় তোমার? মানে শিল্পের যে একটা লজ্জা, শিল্পের যে একটা ভাবনা, সেই ভাবনাটাকে ভেঙে দেওয়া হলো। এটা আমার কাছে আমার গিটার, আমার বোধ, আমার মানসিক চেতনা। বন্ধু পিয়ালি বলল তুমি একটা গান করো, এভাবেই গান হোক, তুমিও কিছু বলো। এভাবেই আমি চাই না মাটির মূর্তিকে পুজো করো। আমার কাছে নারী শক্তি মানে একজন রক্ত মাংসের গড়া একজন নারী। সেই এই মাটি থেকেই আজকে পিয়ালির বুম, তার মাইক্রোফোন, তার বাক স্বাধীনতা। সেও একজন সাংবাদিক, সেও একজন শিল্পী, ও গান করে। আমি চাইবো ও যেন আগামী দিনে ওর এই মাতৃশক্তি, মাতৃচেতনা কিভাবে বলো, কিভাবে জেগে উঠতে পারে, আমরা নারী শক্তি কিভাবে জাগবে আমাদের ভারতবর্ষে। আমি চণ্ডী মণ্ডপে বলছি, ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধি রূপেণ সংস্থিতা, তুমি সেই বুদ্ধির একটা রূপ। একদিকে দেখো শিল্পের সাজানো দুর্গা ভেঙে যাচ্ছে, আর একদিকে তুমি দাঁড়িয়ে আছো। তোমার ভেতরের অবস্থা যদি একটু বলো।
মা তো সন্তান কখনো এভাবে দেখতে পারে?
এভাবেই একজন শিল্পের নারী শক্তি আস্তে আস্তে নিচে নামছে, আরেকজন নারী শক্তি আমার পাশেই দাঁড়িয়ে আছে। এটাই ভারতবর্ষের মাটি, এটাই।